আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ছাদ বাগানে একটি ভিন্ন রকম পদ্ধতিতে মিষ্টি কুমড়া চাষ করেছিলাম। ইতিপূর্বে কয়েকটি ভিডিও দিয়েছি। বর্তমানে এই অবস্থা, প্রায় ছাদ জুড়েই মিষ্টি কুমড়ার গাছ হয়েছে এবং ব্যাপক ফলন হচ্ছে। কয়েকটি মিষ্টি কুমড়া উঠিয়েছি, আরও কয়েকটি পচে গেছে, বেশ কয়েকটি রয়ে গেছে। মিষ্টি কুমড়ার জাতটি মোটামুটি ভালোই, বিশেষ করে গাছের চেহারা খুব সুন্দর এবং আর কোনো সার এই পর্যন্ত দেওয়া হয়নি, শুধুমাত্র পানি দিয়েছি। ওই যে শুরুতেই যে পদ্ধতিতে সার দিয়েছিলাম সেই অবস্থায় আছে, আর মাঝে মধ্যে আমি চাল ধোয়া পানি দিয়ে থাকি। এতে করে গাছের যে চেহারা দেখছেন, গাছ খুব পরিপক্ক হয়েছে। পাশের একটি টবে, সেরকম একটি টবে আমি সাজনা গাছ লাগিয়েছি, এটাও মোটামুটি ভালো চেহারা হচ্ছে। এবং মিষ্টি কুমড়ার গাছটি দেখছেন খুব মোটা আকারে, গোড়ার গোড়ার দিকে খুব মোটা আকারে হয়েছে। পাশাপাশি ধুন্দুল চাষ করেছি, ধুন্দুল গাছেও আশা করা যায় ভালো ফলন হবে। তবে মিষ্টি কুমড়া গাছটি বেশ বড় হচ্ছে এবং মোটা ডোগা ডোগা হচ্ছে। প্রয়োজনে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।